আমাদের FRB ব্যাচে আমরা কি পড়াবো? হ্যাঁ দাদা, এই কোর্সে কি অ্যাডমিশনে হেল্প করবে? অবশ্যই অ্যাডমিশনে হেল্প হবে, কারণ একাডেমিকের বাইরে তো অ্যাডমিশন না কিছু না। তো অ্যাডমিশনের সিলেবাস কি? একাডেমিকের সিলেবাসই তো একটু আধটু জিনিস মেকআপ করে দেয়, কিছু জিনিস আমাদের FRB ব্যাচে আমরা কি পড়াবো? একাডেমিকের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু পড়াবো। তো অ্যাডমিশনের সিলেবাস কি? একাডেমিকের সিলেবাসই তো একটু আধটু জিনিস মেকআপ করে দেয়, কিছু জিনিস মেকআপ করে দিয়ে দেয়। তো ফাইনাল রিভিশন ব্যাচে যুক্ত হয়ে তুমি যদি একাডেমিকের জন্য 100% প্রিপারেশন গুছাই ফেলতে পারো, এখানে আমরা ওইভাবেই পড়াবো। আগামী 7 মাস আমরা শুরু করতেছি নভেম্বর মাসে, বাংলা ইংরেজি ICT class November মাসের 1 তারিখ থেকে শুরু। তো November, December, January, February, March, April, May, আশা করা যায় তোমাদের পরীক্ষা মে মাসের লাস্টে বা জুন মাসে শুরুতে হবে। তো 7 মাস হাতে আছে। এই 7 মাসে তুমি যদি একাডেমিক সিলেবাসটা ভালো মতো 100% কমপ্লিট করতে পারো বা HSC সিলেবাসটা, তো অ্যাডমিশন টেস্টে তো এর বাইরে খুবই কম জিনিস লাগে ভাইয়া। ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার 80% জিনিস একাডেমিক থেকেই হুবহু পাওয়া যায়, আর ভার্সিটি ভর্তি পরীক্ষার তো প্রায় 95%ই একাডেমিক থেকেই আসে। ভার্সিটি ভর্তি পরীক্ষার যে প্রশ্ন, এটা টেন্স টু একাডেমিক সিলেবাসের প্রশ্নই, আলাদা কিছুই নাই, বরঞ্চ আরো কম। মানে আমার কাছে মনে হয় ভার্সিটি প্রিপারেশনের চাইতে একাডেমিক প্রিপারেশন গ্রেটার দেন, মেডিকেলের চাইতেও একাডেমিক প্রিপারেশন গ্রেটার দেন। তো তুমি যদি একাডেমিক প্রিপারেশনটা FRB base দিয়ে কমপ্লিট করে ফেলতে পারো ভাইয়া, যাদের টাকার মেডিকেল, যাদের টাকার ভার্সিটি, তোমাদের তো চিন্তা করার কোনো কারণই নাই। আর যাদের টাকার ইঞ্জিনিয়ারিং, তোমাদের 10 থেকে 20% জিনিস অ্যাডমিশনে এক্সট্রা শিখতে হবে। এখন তুমি বলো, 80% প্রিপারেশন তুমি যদি নিয়ে ফেলতে পারো, বাকি 20% ওই অ্যাডমিশনে 4 মাসে নেওয়া পসিবল। বুঝতে পারছো?